আমাদের সকালের ব্রেকফাস্ট পরোটা, ডিম আনতেছে, এখানে একটা বিনস ভাজি, pancake, cake, fruit juice. Thank you, thank you, good lady. একদম গরম গরম পরোটা, হাতে বানানো পরোটা। হ্যাঁ, মনে হয় চিনি দিছে মনে হয়, একটু কেমন ইয়ে লাগতেছে। আর এই তো ব্রেকফাস্টে যদি কেউ মার্ক দিতে বলে আমি টেনে টেন দিব, কারণ অনেক ভালো, অনেক কিছু। Thank you. যা এটা হচ্ছে জানি না আমি কী দিয়ে বানাই, বাট মিন্টের গ্রান পাচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট এখানে মিন্ট আছে, বাট সঙ্গে আর কি কী দেয় জানি না। কালারটাই পুরো অন্যরকম, খুবই মজা, একদম রিফ্রেশ হয়ে যায়, সেরকম একটা ফিল আসে খেলে। আর যাওয়া হবে না মনে হয় সুইমিং পুলে, কারণ ঠান্ডা লাগতেছে অনেক। মেয়েরা বলছে যাওয়ার জন্য, স্পেশালি নাসরা। তারপর দেখা যাক, ওকে বলছে যে এখন না পরে একটু রোদ উঠুক, তো মেবি কালকে। তো এই তো নিয়ে আসলাম এগুলি ইসি আর হারিসের জন্য, যতটুকু খাই আর কি, কারণ পিউ তো খাই নাই। জীবনের প্রথম এই সকালবেলা ব্রেকফাস্ট করা, কারণ এত সকালে আমার কখনোই ব্রেকফাস্ট করা হয় নাই আসলে। হয়েছি শপিং করব। এই যে আর একটা বিড়াল, এই যে বিড়াল, ভালো রোদ উঠছে মাশাল্লাহ।
كم سيدي ربي. شكرا.
কি কইছে আল্লাহ জানে, বুঝি নাই। রোদ গরম আছে।
হ্যাঁ।
কালকে শপিং করছিলাম এইচএম থেকে, তো ওখানে যাব। সাইজ ঠিক নাই, সাইজ ঠিক করতে ঠিক করে নিতে হবে, এই জন্যই যাওয়া। আর এই রেস্টুরেন্টে অনেক গাছ লাগে, একদম দিনের বেলা এখন। ফিরে ধরো, আসো। গলিতে গলিতে কমলা গাছ, প্রিয়ম হাত আসো। তো বিড়াল, এই যে আর একটা বিড়াল, নিউবর্ন বেবি মনে এটা। আহারে শুকনা একদম, কি অবস্থা। আসো চলো আসো, থাক আসো আসো, ধরা লাগবে না। কিছু বললে রাখো। হ্যাঁ সব জায়গা চিনি। Bye bye. এত বিড়াল।
আমি জাস্ট সিম্পল একটা ড্রেস পরে বের হয়ে গেছি। আজকে আমরা একটা সুন্দর জায়গায় ঘুরতে যাবো একটু পরে। ওদের খাবারে জানি কেমন একটা স্মেল আসে, সব খাবারেই স্মেলটা একদম ভালো লাগে না আমার। এখানে খাবার আমার তেমন ভালো লাগে নাই। জুস ঠিক আছে একদম ফ্রেশ, বাট খাবার ওরকম ভালো লাগে নাই, কারণ আমরা তো বাঙালি, ভাত টাত খেয়ে অভ্যস্ত নর্মাল, তাই না? আমরা এই পাশ দিয়ে যাবো। কি আসো, হেঁটে হেঁটে খাবার বিক্রি করে, বিস্কিটের মতো কি জানি জানি না, মেবি বিস্কিট হবে। জায়গায় জায়গায় অরেঞ্জ। আর এখানে ফেক অনেক কিছু পাওয়া যায়, ব্যাগ ট্যাগ, বাট আমার কাছে ওরকম ভালো লাগে না, কারণ বোঝাই যায় ফেক তো ফেকই, তাই না? তো বের হয়ে গেলাম, আপনাদের ভাইয়া বাচ্চা কাচ্চা নিয়ে সব নিচে, আমি সবার লাস্টে তো দাঁড়ায় আছি এখন। আর এখান থেকে হোটেলের সামনের ভিউটা খুব ভালো লাগে, মোটামুটি ভালোই। সন্ধ্যার পরে ঠান্ডা লাগে, বাট দুপুর টাইমে আবার গরম লাগে। তো আমি একবারে নিয়ে নিয়েছি কোট, কারণ যেহেতু সন্ধ্যা আবার কে বের হবে কে কি করবে। নিচে নেমে গেলাম। আমার এখানে একটা দাঁত উঠতেছে, এই যে জায়গাটা একদম ফুলে গেছে, প্রচুর ব্যথা, এমন ব্যথা যা আমাকে একদম বলার বাহিরে, একদম এই যে জায়গা একদম ফুলা। আমরা বের হয়ে গেছি, যাচ্ছি সবাই আমরা একসাথে একই গাড়িতে, খুব মজা হবে আজকে।
Nice and clean.
जी। यहाँ सारे क्या अपार्टमेंट में ही रहते होंगे, घर जैसा कुछ दिखता नहीं।
হ্যাঁ,
अपार्टमेंट में ही रहते होंगे, घर ऐसा कुछ दिख नहीं रहा।
किधर? इधर?
यहाँ।
हाँ, घर नहीं है और सब लाल लाल मकान।
हम्म। हाँ।
তো এই বাইকে ওঠার জন্যই আমরা এখানে আসছি, বাট আমি তো উঠবো না, ভয় লাগে। বালু আর বালু। আরে একটা গ্রাম, গ্রাম মনে হয়, বাট আমরা জানি না। আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম, কতটা ক্লিন, এত ক্লিন রাস্তা। এটা কিন্তু মেন রোড, এই যে এটা, এটা মেন রোড, কিন্তু অনেক ক্লিন। প্রচুর কেউ উঠবে, দামাদামি করতেছে। তবে আপনারা যারাই আসতে চান এখানে এসে সবকিছু খুব দামাদামি করবেন, কারণ ওরা অনেক ঠগায় মানুষদেরকে, ইভেন ট্যাক্সিও। তো যে ওরা যাচ্ছে, ফার্স্টে পিউ যাবে পাপার সঙ্গে, পরে ইসি যাবে। পিউ তো পিছনে বসবে। দাঁড়াই সবা। পিউ ফোনটা ঠিক করে রাখো, ফোন দেবে কাপড়া। আমি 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 করতেছি। পিউ বাই, নো ব্রেক। আল্লাহ, ওরা যাচ্ছে।
There's more ants there.
দেখো ওরা এইভাবে খাবার না, দেখো যত ঘর। বাট বৃষ্টি হলে কি করবে?
ভিতর ঢুকে।
পানিতে ঢুকবে। এই যে খাবার, এই যে খাবার, এই যেটা খাবার আনছে, খাবে করতেছে।
হ্যাঁ, ও খাবার বার করে।
ওখানে যায় না আরিস।
ও ব্রেক মেরে ফেলছে সবগুলা।
আরে আরিস কি করলে তুমি? দেখছো কত, ওই যে
নো।
কুছলে আয়া
I'm a horse tea.
করো, অনেকে এটা তুলবে। अगर ओ my God, देखो कैसे लग रहे हैं उन लोगों को, लग रहा है ना गुंडा, गुंडा की तरह लग रहे हैं, लग रहा है अभी डाकू मारेंगे।
हाँ सारे।
গুড। গা ক্লিন করবে যে হুবার দিয়ে, পুরা গায়ে পিওর অবস্থা বেশি খারাপ।
إلا هو عطينا ربي.
এই যে বালু বালু একদম পুরা গায়ে।